আগামী দিনে এই পশ্চিমবঙ্গের বুকে, এই ভারতের বুকে, এই বাংলার বুকে এক লাল টুকটুকে দিন আনার জন্য এখানে এসেছি। আপনারা জানবেন, আমাকে পরিচয় দেওয়ার আগে কমরেডরা বলছিলেন আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী। ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে। আমরা দেখেছি নির্বাচনের আগে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, বিজেপির লোকেরা খুব নাচানাচি করছিল, বারবার বলছিল যে এইবার আবকি বার মোদী সরকার, জেএনইউতেও নাকি এবার এবিভিপির সরকার আসবে, জেএনইউতেও নাকি লাল ঝান্ডা, বামপন্থীরা তারা হেরে যাবে। আমরা দেখলাম যখন নির্বাচন হলো, যখন সাধারণ মানুষ ভোট দিল আর নির্বাচনের ফল যেদিন বেরোলো, তখন চার চারটি আসনে বামপন্থীরা জিতলো, বিজেপি গো হারা হারলো, বিজেপি শূন্য হয়ে গেল। আমরা বিশ্বাস করি ওই লাল ঝড় পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকেও আসবে, কারণ সাধারণ মানুষ জানেন তার বন্ধুকে, সাধারণ মানুষ জানেন তার দুঃখ দুর্দশায় দুর্দিনে কারা তার সঙ্গে থাকেন। 15 বছর ধরে আপনার আমার যিনি এমপি, আমি শ্রীরামপুরের ভোটার, শ্রীরামপুরের বাসিন্দা, 15 বছরে একদিনের জন্য আমি কল্যাণবাবুকে আমার বাড়ির সামনে ঘুরতে দেখিনি। হাত জোর করে ওই ভোট ছাওয়া ছাড়া, ভোটের আগে হাত জোর করে ঘোরা ছাড়া আর কখনো আমার এলাকার কোনো সমস্যা তো ওনাকে আমরা পাশে পাইনি। আমরা বলছি এমন এমপি রেখে লাভ কি, যাকে চোখে দেখা যায় না। ওই একটা সিনেমা ছিল না মিস্টার ইন্ডিয়া, তাতে হাতে ঘড়ি পড়লে অনিল কাপুর অদৃশ্য হয়ে যেত। আমাদের এমপির অবস্থাও তাই, উনি খালি ঘড়ি পরেন না, এমনি এমনিই অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা বলছি এমন লোক, যে লোক আমাদের ভোটে যেতেন, আমাদের ট্যাক্সের টাকায় গাড়ি চলেন, গাড়িতে লাল বাতি নীল বাতি লাগান, অথচ এই অঞ্চলের সাধারণ মানুষ, জনাইয়ের সাধারণ মানুষ, তাদের কষ্ট, তাদের সমস্যা তা নিয়ে একটা কথাও বলেন না। আমাদের বন্ধ হয়ে যাওয়া স্কুল, চাষের দাম না পাওয়া, 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া, ইন্দিরা আবাসন, প্রধানমন্ত্রী আবাসন, তার টাকা মেরে দেওয়া, এই সমস্ত কিছুর বিরুদ্ধে যিনি কাজ করতে পারেন না, যিনি শুধু নির্বাচনের আগে আমাদের ভোট নেন আর ভোটের পর গায়েব হয়ে যান, এমন সাংসদ আমরা চাই না। আসুন বিজেপি তৃণমূলকে হারাতে এই শ্রীরামপুরের বুকে সাধারণ মানুষের বন্ধু এই লাল ঝান্ডার ওপর আমরা ভরসা রাখি। আগামী 20 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমরা এই বামপন্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি। এটুকু বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে গরিব মানুষের কথা, সাধারণ মানুষের কথা, শ্রমিক কৃষকের কথা এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে আগামী নির্বাচনে দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী কমরেড দীপ্সিতা ধরকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কমরেড দীপ্সিতা ধর পশ্চিমপাড়া এবং হাটপুকুর অঞ্চলে আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। 15 বছর ধরে এই এলাকার এমপিকে আপনারা দেখতে পাননি। 15 বছর ধরে এই এলাকার এমপির যে উন্নয়ন ফান্ডের কোন উন্নয়ন দেখতে পাননি। আমরা
হয়ে গেল কেন সংসদ জবাব দাও। এই দিল্লি রোডের ধারে কারখানাগুলো খুলতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই চণ্ডীতলার গ্রামীণ এলাকায় কৃষিকে বাঁচাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সাম্প্রদায়িক দাঙ্গা, ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
জয়যুক্ত করুন, এই দাবি নিয়ে আমরা আজকে হাটপুকুর অঞ্চলে আপামর জনসাধারণ মা বোনেদের কাছে, সমস্ত মানুষের কাছে আমরা এই দাবি নিয়ে
বন্ডের নামে কোটি কোটি ফান্ডের কোটি কোটি টাকা কোথায় গেল নরেন্দ্র মোদী জবাব দাও।
বাবু দীর্ঘদিন ধরে মানুষকে দেখতে পাইনি। শ্রীরামপুরের কথা, সাধারণ মানুষের কথা।
নির্বাচনী বন্ডে প্রথমে বিজেপি, পরে তৃণমূল, এই চোর ডাকাতকে পরাস্ত করে। ইনকিলাব ইনকিলাব ইনকিলাব
প্রার্থী দীপ্সিতা ধর হাটপুকুর অঞ্চলের মানুষের সঙ্গে
শহরে অঞ্চলে গ্রামাঞ্চল এলাকায় কলকারখানার বন্ধ হলো কেন সাংসদ জবাব দাও। তার বিরুদ্ধে কি কথা বলেছে এলাকার সাংসদ জবাব দাও। চণ্ডীতলা সারা বর্ধমান লাইনে ট্রেনের টাইম টেবিল ঠিক করতে হবে, এই দাবিতে কাটতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গাবাদ দাঙ্গাবাদ বিজেপি আরএসএস এর বিরুদ্ধে কাটতে হাতুড়ি তারা চিহ্নে। দাঙ্গা হচ্ছে কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও।
যেদিন নির্বাচন।
ঠিক আছে, চলো।
এই চাচা, ঠিক আছে তো বলেছিল আর চোরেদের নয়।
15 তারিখের আগে বলে দেন।
অশিক্ষিত প্রচুর, কিন্তু এরা বাইরে থেকে প্রচুর অর্থ নিয়ে আসে।
বাইরে কাজ করতেন,
এলাকার যে সুবিধাগুলো আছে, শিক্ষা ব্যবস্থা খুবই বেহাল, সব থেকে নিচু নিচু ক্লাসের শিক্ষা ব্যবস্থা।
প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে।
প্রাইমারি বা হাই মাদ্রাসা, হাই মাদ্রাসা আছে।
না না, কোনো অসুবিধা নেই।
পড়াশোনাটা আমাদের প্রাইমারি দায়িত্ব,
পড়াশোনা বলতে কি আপনি শুনেছেন নিশ্চয়, এই অমর্ত্য সেন যে রিপোর্ট দিয়েছিল 16 সালে, সেই রিপোর্টে বলেছিল সংখ্যালঘু এলাকা সবথেকে পরিস্থিতি খারাপ।
তাই শিক্ষার হার অনেক কম,
এখানে পরিস্থিতি আরো আরো খারাপ, আরো খারাপ।
প্রাইমারি স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে,
না বন্ধ হচ্ছে কি, স্কুল আছে, মাস্টার আছে, কিন্তু মাদ্রাসা বা শিক্ষা যা যা প্রয়োজন নেই, কিন্তু
বাচ্চারা যাচ্ছে,
তুলে দিয়ে বাচ্চাদের মানে
মাথাটা ইয়ে করে ফেলছে।
সেইভাবে শিক্ষার মান নেই।
স্কুলে গেলেই তো মানে উঠে যাবো পরের ক্লাসে।
আচ্ছা, রাহুল গান্ধী যে বলে,
মানুষকে কাজ দিন, মানুষকে কাজ দিলে মানুষের গতর খাটিয়ে মানুষ পরিশ্রম করে নিজের টাকা নিজেই তারা তুলে নেবে। আমার লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী হাতে টাকা দিলে তাদের লাগবে না, তারা চাই না। আমরা চাই কলকারখানা হোক, ছেলেমেয়েরা স্কুলে যাক, কলেজে যাক, ইউনিভার্সিটি যাক, নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাক। তারপরে যদি কেউ পড়ে থাকে, ধরো প্রতিবন্ধী মানুষ, বিধবা মানুষ, বয়স্ক মানুষ যারা কাজ করতে পারছেন না, তার দায়িত্ব সরকার নেবে। ছোট বাচ্চারা, গরিব পরিবারের ছেলে মেয়ে যাদের মা বাবার টাকা নিয়ে স্কুলে পৌঁছাতে পারে, তাদের দায়িত্ব সরকার নেবে। যে মানুষ কর্মঠ সেই মানুষকে কাজ দিন, সম্মান দিন, মানুষ খেটে নিজের গতর খাটিয়ে মাথা উঁচু করে বাঁচে।
আচ্ছা, শেষ প্রশ্ন একটা, আপনি এখানে কল্যাণ ব্যানার্জির মতন একটা হেভি প্রার্থী, আর আপনার দ্বিতীয় প্রার্থী হচ্ছে RSS প্রার্থী যাকে বলা যায়, এদের বিরুদ্ধে লড়াইটা আপনার কেমন লাগবে?
ভালো হবে একদম, জোর জবরদস্তি মতো।